পানি গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে।
আমাদের ব্যাগ গোছানো কমপ্লিট হয়ে গেছে মোটামুটি, তবুও একটা কিছু ঢোকানোর চেষ্টা চলছে বাবার। ভাই এখন রাগ করে মন খারাপ করে মানে সব রকম মিক্সিং করে বসে আছে। মাও রেডি, আর বড় মা তো মানে এক ঘন্টা আগের থেকে রেডি। এবারে আমরা বেরোবো, কিন্তু বিরাট বড় একটা প্রবলেম হয়ে গেছে, সেটা হচ্ছে ঝড়ের সাথে বৃষ্টি হচ্ছে। অন্ধকারে তো দেখা যাচ্ছে না, কিন্তু আওয়াজ শুনে বুঝতে পারছো তোমরা। কি করে যাবো জানি না, কিন্তু আমাদেরকে এখনই বেরিয়ে পড়তে হবে, নাহলে আবার ট্রেন পাবো না। প্রচন্ড ভাবে সবাই ভিজে গিয়ে খালি গায়ে গাড়িতে উঠে পড়েছি। অবশেষে জানি না আদৌ ট্রেনটা পাবো কিনা। ঠাকুর ঠাকুর করে বেরিয়ে তো পড়েছি।
আমি একটা কথা বলবো? পানি গড়গড়াইয়া পড়তাছে, বাবা আমায় ডাকতাছে, আইরে মানিক আমার বুকে আয়।
দারুণ দারুণ গান হয়েছে, দারুণ গান।
Hello friends, welcome to our channel. আমি সংযুক্তা, তোমাদের জন্য অনেক দিন পরে নিয়ে চলে এসেছি একটা ট্রাভেল ব্লগ।
এখানে
সবাই মোটামুটি ব্যাগ ট্যাগ জড়ো টড়ো করে রেখে দিয়েছি। আর আমার মা, শুনলে তোমরা, একটা মানুষ এগারোটা ব্যাগ নিয়েছে, মানে মাথা খারাপ করে দেবে বোধহয়।
তবু বাবা ওকে ভালোবাসে না, এই হচ্ছে ব্যাপার।
না, হ্যাঁ, এই বড় মা মেহেন্দি করে এসছে বেড়াতে যাবে বলে। বাহ, এই যে আরো একজন ব্লগ বানাচ্ছে, ছোট ছোট ব্লগ। স্টেশনে দাঁড়িয়েছিলাম, এখন আমাদেরকে অনেকটা হেঁটে সামনে এগোতে হবে। তার কারণ
তাড়াতাড়ি, নাহলে ট্রেন চলে আসবে।
তার কারণ না, তাড়াতাড়ির কিছু নেই, ট্রেন এখনো অনেকটাই দূরে আছে।
না না, শক্তিগড় পেরিয়ে গেছে।
আর আমাদের হচ্ছে এস ওয়ান পড়ছে, আমাদের এস ওয়ান।
তারপর স্টেশনে আমাদের ট্রেন চলে এলো আর আমরা যে যার সিট খুঁজে বসে পড়লাম, কিন্তু লাগেজ নিয়ে বহু যুদ্ধ করতে হয়েছে। তারপর লাগেজ টাগেজ সেট হয়ে যাওয়ার পর সবাই মিলে খাওয়া দাওয়া শুরু করে দিয়েছিলাম। রাতে খাচ্ছিলাম রুটি, আলুর তরকারি, মা আবার একটু লাউ এনেছিল, মাসিমণি বিভিন্ন সবজি ভেজে নিয়েছিল, মানে একদম আলাদাই এলাহি ব্যাপার স্যাপার। দুইজন মিলে খাবার দাবার নিয়ে এসেছিল আর কি। খাওয়া দাওয়ার পর যে যার সিটে উঠে পড়লাম। আমি আর আমার ভাই দুটো পাশাপাশি আপার সিট পেয়েছিলাম, আর ওইদিকে সাইড আপারটা পেয়েছিল ছোট বুনি, আর এই পাশের আপারটা মেসোমশাই, নিচে বাবু, আর মেসোমশাইয়ের নিচের সিটটাতে ছিল মাসিমণি। আর ওই যে পুচু ঘুমাচ্ছে আর বাবা হাত নাড়ছে। ট্রেনের মধ্যে এক রাত কেটে গেল। তারপর একটা সুন্দর সকাল, বেশ ভালোই লাগছিল জানলা দিয়ে। এখনো চব্বিশ ঘন্টার জার্নি।
সকালবেলা ব্রাশ টাশ করে তারপর সবাই মিলে চা খেতে শুরু করে দিল। আমি তো চা খাই না, তাই ওদের চা খাওয়ার ভিডিওই করতে লাগলাম। এদের এক খেপ ছেড়ে দু খেপ করে চা খাচ্ছে, আর কি বলি ভাই। আমরা গানের লড়াই খেলছিলাম, হঠাৎ দেখি টাইম পাস বিক্রি হচ্ছে। ও মা, হাতে নিয়ে দেখি
টাইম পাস মানে হচ্ছে এই যে আমাদের চিনে বাদাম।
তারপর দুপুর হয়ে গেল আর এবার লাঞ্চ টাইম। আমরা ওই ট্রেনের থেকেই ডিম ভাত নিয়ে নিয়েছিলাম, আমাদের বাঙালির পছন্দের ডিম ভাত, একশো চল্লিশ টাকা করে প্লেট নিয়েছিল। ওই ডিম, একটা সবজি, মিষ্টি আর ডাল ছিল। তারপর সন্ধে হতেই মা আর মাসিমণি শুরু করে দেয় এক্সারসাইজ। লোকে তো দেখলে বুঝতেই পারবে না যে এটা এক্সারসাইজ চলছে নাকি নাচ চলছে। তারপর রাতে ওই একই ডিম ভাত, ডিমের সাথে ওই ভাতের সাথে শুধু একটু রুটি ছিল, ওইসব খেয়ে আমরা আবার চলে গেলাম শুতে।
Good morning. তো আমরা এখন হরিদ্বারে পৌঁছে গেছি, আর আমাদের সবাই গাড়ির কাছে পৌঁছে গেছে। তো আমরাও এবারে যাচ্ছি। বাবু তো চা খেতে খেতে যাচ্ছে,
আমি চা খাচ্ছি, সকালে স্টেশনে নেমেই চা নিয়ে নিয়েছি।
ব্যাপারটাই আলাদা।
একটু মুডটাকে একটু ফ্রেশ করতে হবে, কারণ অনেক দূর জার্নি করে এসেছি, অনেক দূর থেকে প্রায়।
দেড় দিন ধরে।
স্টেশন থেকে বেরিয়েই আমরা ধরে নিলাম একটা টোটো। আসলে একটা নয়, এখানে আমাদের মোট তিনটে টোটো লেগেছিল। এখানে আমাদের ট্রাভেল গাইড একদিন হরিদ্বার এসেছিলেন এবং সেদিন তিনি গাড়িটা ঠিক করে গেলেও হোটেলটা কিন্তু বুক করে যাননি। তাই আমাদের হোটেলটা একটু খুঁজে পেতে অসুবিধাই হলো। তাই আর হোটেলের সেইভাবে ডিটেলস ভিডিওটা আমি শেয়ার করতে পারলাম না।
আর এই হচ্ছে আমাদের সেই হোটেল, হোটেল রাধে। মোটামুটি ঠিকঠাকই ছিল হোটেলটা। আর আমরা এখন সবাই রেডি হয়ে গেছি হরিদ্বারের সাইট সিনের জন্য।
তো আজকে আমরা যাচ্ছি হরিদ্বারের সাইট সিনে। সবাই মোটামুটি এই যে গাড়িতে ওঠা শুরু করে দিয়েছে, অটোতে করেই যাবো সাইট সিনে, ঘুরবো। আমাদের পার হেড আড়াইশো টাকা করে লাগবে।
আমরা মোট বারো জন ছিলাম, দুটো অটোতেই ঠিকঠাক হয়ে গিয়েছিল। একটা অটোতে আমি, ভাই, বাবু, পুচু আর বড় মা ছিলাম, আর একটাতে বাকিরা। গঙ্গা নদীর শোভা দেখতে দেখতে আমরা চললাম আমাদের প্রথম গন্তব্যস্থলে। আর পথের মাঝে এই বড় শিবের মূর্তিটা দেখে দারুণ লেগেছে। স্বামী সর্বানন্দা ঘাট পেরিয়ে আমরা পৌঁছে গেলাম আমাদের প্রথম গন্তব্য পবনধামে। মন্দিরের মেন গেট পেরোনোর পরেই প্রচুর জিনিসপত্র বিক্রি হচ্ছিল, আর আমরাও সেখানে জিনিসপত্র আগে কেনাকাটা করে নিয়েছি, তারপর ঢুকেছি মূল মন্দিরে।
এখন আমরা এসেছি পবন ধাম। পবন ধাম, यहाँ पर पवन जी है, হনুমান জি है। আমার হিন্দি চলে এসেছে রে, হিন্দিতে কথা বলছি ভুলভাল হিন্দি, মানে অনেক লোকজনের সাথে তো হিন্দিতে কমিউনিকেশন করতে হচ্ছে, ওই জন্য হিন্দি চলে আসছে। এইখানে রাধা কৃষ্ণ আছে আর শ্রীকৃষ্ণ আছেন, শিবজি। জয় শ্রী হ্যাঁ জয় শ্রীরাম।
यहाँ लोग पहले वीडियोग्राफी करते हैं, बाद में प्रचार लेते हैं। भाग जाते हैं और मिलते तक नहीं प्रचार लेने के लिए। जय श्री राम।
এখানে প্রসাদ হিসেবে মুড়ি পেয়ে গেছি আমরা, যেটা খুবই দরকার। মুড়ির সাথে নকুলদানাও আছে, আমি পাইনি। ওয়াও লাগছে, মিরর ওয়ার্ক। এদিকে একটা ছায়া পড়েছে, এটা অ্যাকচুয়াল প্রতিকৃতি ঠাকুরের, আর এদিকে একদিকে ঠাকুরের ছায়া পড়েছে, প্রতিবিম্ব। পুরোটাই মোটামুটি মিরর ওয়ার্কেই আছে কাজ। এটা মাতাজি বলে বোধহয়, মাতাদি, জয় মাতাদি। আর এই যে আমরা সবাই এদিকে চলে এসো, এদিকে মুখ করো। আর এই যে আমার ভাই এখন ছবি তোলাতুলি করছে। Wow, so nice. এই পুরোটাই মিরর ওয়ার্কে কাজ করা আছে, অসাধারণ অসাধারণ। এদিকে আমাদের ননি চোরা।
এই পবনধাম জায়গাটা খুবই বড় জায়গা, অনেকটা এরিয়া জুড়ে এই পবনধাম মন্দিরটি তৈরি হয়েছে। এই পুরো জায়গাটা মিরর ওয়ার্কে কাজ করা এবং এখানে বিভিন্ন দেবদেবীর মূর্তি রয়েছে। এই মন্দিরটি ঘুরে দেখতে আমাদের প্রায় এক ঘন্টা মতো সময় লেগেছিল। তারপরেই আমরা চলে যাই আমাদের নেক্সট ডেস্টিনেশান হরিদ্বারের রাম মন্দির।
এই রাম মন্দিরের বাইরের সিংহ দুয়ারটি ছিল খুবই অ্যাট্রাকটিভ, কিন্তু সামনে জায়গা না থাকার জন্য অতটা ভালো করে তুলতে পারিনি। দুই পাশে যেন দুটো প্রহরী দাঁড়িয়েছিল। আর ওই হচ্ছে সামনে একদম সাদা ধপধপে রাম মন্দির। আমরা যখন ট্রেনে আসছিলাম, অযোধ্যার রাম মন্দিরের চূড়াটা দেখে সবাই বলছিল যে যাব যাব যাব, তবে হরিদ্বারে যে এত সুন্দর একটা রাম মন্দির দেখতে পেয়ে যাব এটা আশাই করিনি। আমরা জানতাম না যে হরিদ্বারে এত সুন্দর একটা রাম মন্দির আছে। ঘুরে ঘুরে দেখলাম, ভীষণ ভালো লাগলো। আর তোমাদের জন্যও ক্যাপচার করেছি, তোমরাও এবার দেখো।
এরপরে আমরা চলে এলাম আমাদের থার্ড ডেস্টিনেশান, বিশ্ব সদ্ভাবনা মন্দির। বাবা কি কঠিন নাম। যাই হোক, আমরা এখন ভেতরে প্রবেশ করছি। চলো দেখা যাক ভেতরে, মন্দিরের ভেতরে কি রয়েছে। মন্দিরে যাওয়ার এই রাস্তাটা এখানকার যে নুড়ি পাথর সেইটা দিয়েই তৈরি। নুড়ি দিয়ে চলতে বেশ ভালোই লাগছিল, কিন্তু মাঝখানে এই ব্যারিকেডের অংশগুলো খুবই ডিস্টার্ব করছিল, মানে তখনও কাজটা কমপ্লিট হয়নি। তো মন্দিরের ভেতরে এখানে কিন্তু বিভিন্ন ধরনের দেবদেবীর মূর্তি রয়েছে।
মহাদেব থেকে শুরু করে হনুমানজি, মহাবীর, মা সন্তোষী মা, মাতাজি, প্রচুর দেবদেবী, সাই বাবাও ছিলেন এবং অনেক দেবদেবীর নাম তো আমরা জানিই না। খুবই ভালো লাগলো। এরপর আমরা চলে যাই বাইরে, আর সেখানে আমাদেরকে বিভিন্ন পাথর সম্পর্কে অনেক কিছু জ্ঞান দেওয়া হলো, যেটা আমার পরে অনেকটা অর্থহীন লেগেছে, তবে কিছুটা আবার অর্থযুক্ত, যারা যেটা বিশ্বাস করে আর কি। যাই হোক, এখানে আমাদের অনেকটাই টাইম চলে গিয়েছিল আর প্রচুর জিনিসপত্র কিনেও নিয়েছিল সবাই। এটা হরিদ্বারের শান্তিকুঞ্জ। অটো চালক ভাইয়েরাই আমাদেরকে এটার খবর দিয়েছিলেন। এখানে আধার কার্ড দিয়ে রেজিস্টার করে মোটামুটি যতজন থাকবে সবাই ফ্রিতে মধ্যাহ্ন ভোজন করতে পারবে এবং নিজেরা পরিবেশনও করতে পারবে। আমরা ওখানে ভেতরে যেহেতু ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই বাইরে বেরিয়ে এলাম, তারপরে ভিডিওটা করলাম। এবার দেখছি এখানে এখানকার মুখ্যমন্ত্রী আসবে, তাই আমাদেরকে হেঁটে হেঁটে খানিকটা গিয়ে তারপর অটোতে উঠতে হলো।
এটা ভারত মাতা মন্দির, এখানে যাব। এটা সাততলা কি আটতলা, কততলা হবে কি জানি, দেখি। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, আটতলা লাগছে, সাততলাও হতে পারে। এই ওপর লিফটে করে উঠে যেতে হবে, তারপর ওপর থেকে দেখে দেখে নামতে হবে। আমি ছোটবেলায় এখানে এসেছিলাম, আর এটা আমার ফার্স্ট টাইম লিফটে ওঠা ছিল লাইফে। আমার এটা দেখে আবার একটু একটু করে মনে পড়ে যাচ্ছে। কি সুন্দর। পাঁচ টাকা করে লিফটের টিকিট। এই যে লিফটের টিকিট কাটছে ভাই, আর আমরা এই যে ভেতরে চলে এলাম। এই যে ভারত মাতা, আমাদের মাতাশ্রী। ভারত মাতা মন্দিরের ভেতরে ঢোকার জন্য আমরা এখন লাইনে দাঁড়িয়ে আছি। আমাদের চারজন ঢুকে গেছে, বাবা মা নিশা জেম্মা ঢুকে গেছে, আর আমরা আটজন দাঁড়িয়ে আছি। এবার আমরা উঠে যাচ্ছি সিক্স ফ্লোরে, মানে এটা সাততলাই ছিল। আমি কি আটটা গুনলাম আমি জানি না, আটতলা নয় সাততলা। ভাই
সিক্সথ ফ্লোরে পৌঁছে ঢুকতে যাচ্ছিলাম বিষ্ণু মন্দিরে, কিন্তু এইদিকে ব্যালকনির পাশ থেকে বাইরের দৃশ্যটা দেখে চোখ পুরো ধাঁধিয়ে গেল। নদী, পাহাড়, গাছপালা সবে মিলে দারুণ ব্যাপার। ওই সুন্দর দৃশ্য দেখার পর আমরা ঢুকে পড়লাম বিষ্ণু মন্দিরের মধ্যে। এখানে বিষ্ণুর নানা অবতার দেখা যাচ্ছে। আমি নিচ থেকে ঠিকঠাকই গুনেছিলাম, এটা সাততলা নয় আটতলা। প্রথম সাততলা লিফটে আসতে হবে, বাকি একতলা পায়ে হেঁটে উঠতে হবে। ওপরে ছিল শিবজির মন্দির, কিন্তু সেটা এরকম গ্রিলের গেট দিয়ে ঘেরা ছিল বলে ভিডিওটা ভালো করে করা যায়নি, তবে চোখে দেখতে অসাধারণ লাগছিল। এবারে ঠাকুর দর্শন করতে করতে আমরা চলে এলাম ফিফথ ফ্লোরে, মানে ছয়তলা। এই ফ্লোরের মন্দিরটার নাম ছিল শক্তি মন্দির। এইখানে বিভিন্ন দেবী শক্তির রূপকে তুলে ধরা হয়েছে। ফোর্থ ফ্লোরে ছিল প্রাদেশিক চিত্রাবলী, কিন্তু এখানে চেয়ার টেয়ার পেতে কিছুটা কনফারেন্সের ব্যবস্থা হয়েছিল, তাই আর সেভাবে ঘুরে দেখা হলো না। ওপর থেকে নিচ পর্যন্ত সিঁড়িটা কি অসাধারণ দেখতে লাগছে, তাই না? এরপর আমরা চলে আসি থার্ড ফ্লোর, মানে চারতলা। এটা ছিল সন্ত মন্দির। বিভিন্ন ধর্ম প্রচারকদের এখানে মূর্তি স্থাপন করা হয়েছে। আমাদের বাঙালি শ্রী রামকৃষ্ণদেব, বিবেকানন্দ এবং মা শারদারও মূর্তি দেখে খুবই আনন্দিত হয়েছিলাম।
এরপর আমরা চলে এলাম ফার্স্ট ফ্লোরে। এখানে বিভিন্ন স্বাধীনতা সংগ্রামীদের মূর্তি রয়েছে। আচ্ছা, তোমরা কি দেখতে পাচ্ছ এখানে কোন কোন স্বাধীনতা সংগ্রামীদের মূর্তি রয়েছে? তাড়াতাড়ি একটু কমেন্টে উত্তর দিয়ে দাও তো।
আমাদের ভারত মাতার মন্দির দেখা কমপ্লিট। কেমন লাগলো আমাদের ভারত মাতার মন্দির?
খুব সুন্দর লেগেছে, আমরা মানে বেশ ভালো লেগেছে। অনেকগুলো যতগুলো স্টেপ আছে মানে মন্দিরে অনেকগুলো তলা আছে এবং প্রতিটা তলাতেই বেশ ভালো ভালো করে সাজানো আছে মন্দিরটা।
তারপর আমরা পৌঁছে যাই লাল মাতা মন্দিরে। এটাও বেশ বড় সড়ো একটা মন্দির এবং গুহার মতো এঁকে বেঁকে এই মন্দিরের ঠাকুরগুলোকে দর্শন করতে হয়। এই হচ্ছে মন্দিরের প্রবেশদ্বার। এখানেও দেখছিলাম কনস্ট্রাকশনের কাজ চলছে। আর এই একটা মন্দির যেখানে ছোটবেলায় এসে আমি ভুল করে এঁটো সুজি পুজো দিয়ে ফেলেছিলাম, সে এক বিরাট গল্প। চলো এবার মন্দিরে প্রবেশ করা যাক।
বাজাও বাজাও বাজাও।
এরপরে আমরা গুহার মতো রাস্তা দিয়ে মন্দিরে প্রবেশ করলাম। প্রবেশ করেই এখানে প্রথমে চোখে পড়লো গৌতম বুদ্ধ, এখানে ধ্যান করছেন। তার পাশেই রয়েছে মা গঙ্গা মাইয়া এবং পেছনে পর্বতের উপরে রয়েছেন আমাদের মহাদেব। আর তার পাশে এখানে অসংখ্য দেবদেবীর মূর্তি, যেগুলো সব পর্বতের মাথার উপরে রাখা। আর এক জায়গায় তো বেশ বড় একটা সরস্বতী মূর্তিও দেখতে পেলাম, বেশ ভালো লাগছে। আর পেছনে আমাদের সমস্ত বাড়ির মেম্বাররা রয়েছে, গুটি গুটি পায়ে ওপরের দিকে উঠে যাচ্ছি আমরা সবাই।
আঁকা বাঁকা পথে এগোতে এগোতে পৌঁছে গেলাম মা আদ্রকুমারীর মূর্তির কাছে। এদিকে আরো একটা দেবী মূর্তি আছে। এই সব মূর্তিগুলো আমাদের কাছে কিন্তু নতুন। এই সমস্ত ঠাকুরের সম্পর্কে আমরা আগে পড়িও নি, দেখিও নি। এখানে লেখা ছিল গুফা জানে কা মার্গ। আমরা তো গুহায় খুঁজছি, তাই ওই পথেই এগিয়ে গেলাম।
কিছুটা এগোনোর পর দেখতে পেলাম গণেশজির মূর্তি। এই মন্দিরে অনেকগুলো বেশ বড় বড় মূর্তি রয়েছে। প্রথমেই সরস্বতী মূর্তি একটা দেখতে পেয়েছিলাম, তারপরে এখানে দেখলাম গণেশজির মূর্তি, আর এরপরেই আমাদের চোখের সামনে মহাদেব, বেশ বড় ধরনের মূর্তি। আর এই মূর্তিগুলো কিন্তু মন্দিরের বাইরে থেকেই দেখা যায়। এরপরে এখানে পরপর সারি দিয়ে রয়েছে অসংখ্য শিবলিঙ্গ, যেগুলো বিভিন্ন নাম রয়েছে, কেদারনাথ, বদ্রীনাথ, আরো বিভিন্ন বিভিন্ন নাম রয়েছে।
আর সবশেষে দেখতে পেলাম এরকম বড় একটা মুখওয়ালা শিবলিঙ্গ। এরকম শিবলিঙ্গ আমি এর আগে দেখিনি, তোমরা কি দেখেছো? তাহলে কি নাম জানিও। এদিকে বড় মা ক্লান্ত হয়ে গেছে, তাই সবাই মিলে বসে পড়েছি। আর তারপরেই চলে এলাম সেই গুহার মুখে, যার জন্য এতক্ষণ আমরা খোঁজ করছিলাম। মা ভাইয়ের হাতে পুজোর প্রসাদটা ধরিয়ে দিয়ে সাবধানে ঢুকে পড়লো গুহার মধ্যে। এখন একটু মডিফিকেশন করা হয়েছে গুহাটার, দেখতে পাচ্ছি। আর ওই দেখো আমার পুচু আগের থেকেই গুহার মধ্যে ঢুকে বসে আছে। তারপর আমরাও একে একে ঢুকে গেলাম গুহার মধ্যে। ওই আলো আঁধারি গুহার মধ্যে দিয়ে গুহার কারুকার্য আর ঠাকুর দেখতে দেখতে এগিয়ে গেলাম আমরা। পথে দেখি শিব ঠাকুরের এমন একটি মূর্তি বানিয়েছে যেন গরুর বাঁট থেকে ডাইরেক্ট দুধ পড়ছে শিবলিঙ্গের মাথায়। তারপরে আরো এগিয়ে গেলাম বাইরে একটি মাতৃমূর্তির সামনে, কিন্তু সেখানে ভিডিও অ্যালাউ ছিল না।
এরপর আমরা পৌঁছে গেলাম বেলা ইন্ডিয়া টেম্পল। নামটা বড়ই অদ্ভুত। আর এই মন্দিরের ভেতরে ঢুকেই সবার প্রথমে চোখে পড়বে দ্বাপর যুগে শ্রীকৃষ্ণ যখন গোবর্ধন পর্বত তুলেছিলেন ইন্দ্রের বিশাল বর্ষণ থেকে বৃন্দাবনের মানুষকে ও পশুদের রক্ষা করার জন্য, সেই দৃশ্যই এখানে তুলে ধরা হয়েছে।
এর ঠিক পেছনেই চলে গেছে একটি আঁকা বাঁকা গুহার পথ, আর সেই পথের দুপাশে রয়েছে বিভিন্ন পৌরাণিক কাহিনীর দৃশ্য। রামায়ণ, মহাভারত, শ্রীকৃষ্ণের কাহিনী, এই সমস্ত গল্প থেকে বেশ কিছু চেনা পরিচিত দৃশ্য তুলে ধরা হয়েছে পুরো মন্দির জুড়ে। তারপর আমরা পৌঁছে গেলাম শ্রী পূর্ণানন্দ আশ্রমে। স্বামী পূর্ণানন্দজির প্রতিষ্ঠিত এই আশ্রমের মধ্যে রয়েছে মহাদেবের একটি শিবলিঙ্গ, একটি স্বর্ণের দেবীলিঙ্গ এবং বেশ কিছু দেবদেবীর মূর্তি। এবার আমরা পৌঁছে গেলাম দক্ষশালাতে। মন্দির চত্বরে পাশাপাশি অনেকগুলোই দেবদেবীর মন্দির আছে, সেসব দেখে কিছুটা কেনাকাটিও করলাম। এই মন্দির চত্বরটা বেশ বড়, ভেতরে অনেক রকমের ছোট বড় মন্দির এবং মূর্তি আছে। আর এখানকার জিনিসপত্রের দামগুলো কিন্তু আশেপাশের দোকান বাজারের থেকে অনেকটাই কম। গঙ্গাতে হাত ধুয়ে আমরা ঢুকে গেলাম দক্ষের যজ্ঞশালার মধ্যে। সেখানে গিয়ে দেখতে পেলাম সতীকুণ্ড। এখানেই মা সতী দেহত্যাগ করেছিলেন। দেখলাম প্রাচীন শ্রী শীতলা মাতা মন্দির এবং সতী মাতার জন্মক্ষেত্র। তারপর আমরা পৌঁছে যাই মহাকালেশ্বর এবং মহাকালী টেম্পলে। ঢুকেই প্রথমে দেখি বজরংবলীর একটি সুন্দর মূর্তি এবং তারপরেই মহাকালীর মূর্তি, আর তারপরে দেখলাম মহাকালেশ্বরকে।
এরপর আমরা চলে গেলাম চণ্ডী মন্দিরের উদ্দেশ্যে। যেহেতু মন্দিরটি একটি পাহাড়ের উপর স্থাপিত, তাই এখানে রোপওয়ের ব্যবস্থা রয়েছে। তাই আমরা সবাই রোপওয়ের টিকিট কেটে নিলাম।
চণ্ডী মন্দিরে রোপওয়ের টিকিট আমাদের হয়েছে নশো একাত্তর নাম্বার। এই পুরো সিটিং প্লেসটা ভর্তি থাকে, এই এক একজনের এই নাম্বার ওয়াইজ রাখা হয় রোপওয়ের জন্য। এখন চলছে নশো পঁয়ষট্টি, আমাদের নশো একাত্তর, মানে আজকেই নশো একাত্তরটা টিম, নশো একাত্তর জন নয় কিন্তু একাত্তরটা টিম এখানে যাবে, মানে আমাদের পরে আরো কেউ থাকতে পারে।
রোপওয়েতে ওঠার জন্য প্রথম গেট পেরিয়ে গলির মধ্যে ঢুকে গেলাম।
যদিও আমার খুবই ভয় লাগছে, কিন্তু আমি নতুন একটা এক্সপিরিয়েন্স করতে পেরেছি, তাই আমি একটু এক্সাইটেড আছি।
আমি ফার্স্ট টাইম রোপওয়েতে চাপবো।
আমিও আমিও ফার্স্ট টাইম।
রোপওয়ের ভিড় কন্ট্রোল করার জন্য একটি পেঁচানো লাইনের সিস্টেম ছিল, সেটা পেরিয়ে আমরা পৌঁছে গেলাম রোপওয়ের কাছে। আমাদের মোট তিনটে রোপওয়ে লেগেছিল। প্রথমেরটাতে ছিল বাবা, মা, বড় মা ও পুচু, তারপরে মাসিমণি ও মেসোমশাইরা, আর সব শেষে ছিলাম আমরা।
এই ছোট বোন রিলসটা বানা রে।
কি রিলস বানাবো বলো?
লম্বা করে লম্বা করে রিল করতে হবে।
ভাই তোর ফোনটা ভালো ভিডিও হয়?
বেশি নড়াচড়া করবেন, এই বেশি নড়াচড়া করবেন।
এই তো দাদার ফোনটা নে, এই তো দাদার ফোনটা নে, এইটা নে, এইটা নে ছোট বোনি, এইটা নে, এইটা
দাঁড়া দে।
ডর কা মাহল হ্যায় ভাই।
ও মা, ওরে বাবা রে,
দাদা এদিকে তাকাও,
ওরে বাবা গো,
এই একটু নিচে দেখাও গো, নিচে নেট দেওয়া আছে, কি সুন্দর।
না দাদা
ও মা, ভয় লাগছে কিন্তু বেশ। আমরা ফার্স্ট টাইম রোপওয়েতে চড়ছি।
রিলস বানাবি বলে যে ওই বানা।
চুপ কর চুপ কর, রিলস বাদ দে, ওই তো এনজয়
আরে
নে, তুই তাহলে এদিকে।
কর।
এই রিলস ফিলস বন্ধ করো রে।
এই নড়বি না, নড়বি না একদম।
ও মা,
ওই দূর দিয়ে আমি নদী দেখতে পাচ্ছি, গঙ্গা।
ওই দেখো
হর হর মহাদেব শম্ভু, হর হর মহাদেব
আমার এমনি ঠান্ডা লেগে চোখ দিয়ে জল পড়ছে।
কর্পূর গৌরম
এদিক থেকে নামছে আর এদিক থেকে আমরা
দাদা
করুণাবতারম
এরকম দিয়ে ভিডিও হয়।
উঠছি।
সংসার সারম
হ্যালো, আমার কিন্তু খুব ভয় লাগছে, খুব ভয় লাগছে।
কেমন লাগছে?
ভুজগেন্দ্রহারম
কেন ভয় লাগছে?
ও মা, যত উপরে
সদা
এই ছোট মনি,
উঠছে।
বসন্তে
হর হর মহাদেব, হর হর
হ্যাঁ, ও
হৃদয়ারবিন্দে
মহাদেব।
মা গো,
ভবম ভবামি সহিতম ভবামি
এই রে।
ভাই
আসার সময় আমাকে সোজা
হর হর
ভয়ে গান করতে শুরু করে
দিকটা দিবি,
শম্ভু শম্ভু শিবা মহাদেব।
দিয়েছে।
একটা সেলফি তুল।
আমি আর ছোট বোনই রিলস, ফটোজ এইসব নিয়ে খুবই এক্সাইটেড, আর ভাই আর বাবু ভয় পেয়ে যাচ্ছে। যাই হোক, রোপওয়ে থেকে নামার পর আরো বেশ কয়েকশো সিঁড়ি ভেঙে তবে আমাদেরকে পৌঁছাতে হবে মন্দিরের কাছে। এইখানে দেখো হনুমানজি যার কাছে যা পাচ্ছে কেড়ে নিয়ে খেতে শুরু করে দিচ্ছে। আর এই পৌঁছে গেছি একদম চণ্ডী মণ্ডপের কাছে। বড় মা, ছোট বোনি এরা পুজো দেওয়ার জন্য কিছু পুজোর সাজা কিনে নিয়েছিল, সাজি সাজি কিনে নিয়েছিল। তারপর আমরা ভেতরে ঢুকে পড়লাম এবং এইখানেও সেই পেঁচানো লাইন, পেঁচানো লাইনে রেলগাড়ি রেলগাড়ি করে ঘুরতে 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 আমরা পৌঁছে গেলাম মন্দিরের সামনে। আর মন্দিরের ভেতরে ক্যামেরা অ্যালাউ ছিল না, তাই তোমাদেরকে চণ্ডী মণ্ডপের ঠাকুরটা দেখাতে পারলাম না।
এখানে দেখো সন্ধে হয়ে গেছে বলে রোপওয়ের লাইনেও কত ভিড় হয়ে গেছে। ময়ূর ডাকছে কি সুন্দর, ময়ূর ডাকছে ওই দিক থেকে, পাহাড়ের থেকে।
এখন এদিকটা উঠছে, মানুষ আছে
না, নিচ থেকে তো মনে হয় বন্ধ হয়ে গেছে।
অন্ধকারের মধ্যে হরিদ্বার শহরকে উপর থেকে দেখতে খুবই সুন্দর লাগছিল, যেন থরে থরে প্রদীপ সাজিয়ে দেওয়া হয়েছে। আগের থেকেই আমার একটু ঠান্ডা লেগেছিল, আবার এখানে রাত বাড়ার সাথে সাথে আমার চোখ এবং গলার অবস্থা খারাপ হয়ে গেছিল, তাই সেরকম ভিডিও করা সম্ভব হয়নি। রাতে ওষুধ কিনে হোটেলে ফেরার সময় দেখলাম গরম গরম গোলাপ জামুন বিক্রি হচ্ছে। দেখে টেস্ট করলাম, খুবই সুস্বাদু ছিল। আজকের ভিডিও এখানেই শেষ করছি, দেখা হচ্ছে পরের ভিডিওতে। Bye bye.